আপনি আমাকে বলেছিলেন মুম্বাই চলে যেতে, এখানে চিকিৎসা হবে না। বলে হ্যাঁ আমি বলেছিলাম তো, তো তুমি যাওনি এখনো? বললে হুজুর হাওড়া থেকে ট্রেনে চেপেছি, আমি মুম্বাই যাচ্ছি। তো বললেন যাও, আমি দোয়া করছি ইনশাআল্লাহ তোমার সুস্থ আল্লাহ সুস্থতা দেবেন। ভরসা তো আল্লাহর ওপর, ভরসা গোলাম মুর্তজার ওপরে নয়, ভরসা কোনো পীরের ওপর নয়, ভরসা কোনো ব্যক্তির ওপরে নয়। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, আগুনে ফেলে দেওয়া হলো। এত ভয়াবহ আগুন যে তাকে ফেলতে গেলেও একটা দড়ি টাঙিয়ে সার্কাসের যেমন ইয়ে ট্রাপিজের খেলা হয় ওই রকম করা হলো। দোলনা, বিশাল বড় দোলনা, সেই দোলনায় চাপিয়ে আমাদের নবী, আমাদের পিতৃকুলের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে কে? নমরুদ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সরি নবী ইব্রাহিম আলাইহিস সালাম একা, তা তো সবই শত্রু। আর এটাই তো হয়েছে। কোন নবী ইসলাম প্রচার করতে এসে বা ধর্ম প্রচার করতে এসে তিনি খুব আরামের সঙ্গে আল্লাহর ধর্মটাকে প্রচার করেছেন, এরকম ঘটনা ঘটেনি যে একবারে মানে বিরিয়ানি খাইয়ে, কোরমা কোলা পোলাও কোফতা খাইয়ে সব লোকে আপ্যায়ন করেছে, যেমন বক্তাদের করে, হুজুর আসুন মুরগির খান, এ খান সে খান, পরোটা খান, রুটি খান, ফল খান, বলে না। এই ধর্ম প্রচার নবীদের ছিল না, কোন নবীর ছিল না। নবী মানে প্রফেট, নবী নিজে নিজে হওয়া যায় না, নবীকে পাঠান আল্লাহ স্বয়ং নির্বাচন করেন, তারপরে তিনি পাঠান, যাও তুমি গিয়ে মানুষকে তুমি হিদায়াত বা সুপথ দেখাও। কঠিন কাজ ছিল এটা। সেই কঠিন কাজের সম্মুখীন সকলেই হয়েছেন। ও ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছেন, মুসা আলাইহিস সালাম হয়েছেন, ঈসা আলাইহিস সালাম হয়েছেন, দাউদ আলাইহিস সালাম হয়েছেন, ইয়াকুব আলাইহিস সালাম হয়েছেন, ইউসুফ আলাইহিস সালাম হয়েছেন, কেউ বাদ নেই। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট একটুও কম ছিল না, অনেক অনেক গুণ বেশি ছিল, অনেক অনেক। ওই জন্যই তো তিনি শ্রেষ্ঠ নবী। ভুল প্রচার করলে হবে না। তো মাস্টার ফোন করছেন, তাহলে আমি মুম্বাই চলে যাচ্ছি, হুজুর দোয়া করবেন? বললেন যাও দোয়া করছি আমি। মুম্বাইয়ে টাটা টাটা কোম্পানি, তারা ক্যান্সারের চিকিৎসা সেন্টার খুলেছে, তারা কলকাতাতেও খুলেছে। আর এই রতন টাটা মৃত্যুর মাত্র চার বছর আগে, আসামের তিন বছর আগে, এতে এবছরে মারা গেলেন কয়েকদিন আগে, এই আসামের গৌহাটিতেও একটা টাটা ক্যান্সার সেন্টার হয়েছে, কলকাতাতেও আছে। আর সরকারি ব্যবস্থা একটা আছে আমাদের, Chittaranjan National Institute of Cancer, ওটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, ওখানে খরচ কম।
তো টাটা মুম্বাই, যেটা মুম্বাই গেলে দাদার বলে একটা স্টেশন আছে, ওখানে নামতে হয়। তো ওখানে বড় লোকদের জন্য একটা ব্যবস্থা আছে, বেশি টাকা লাগবে, তাড়াতাড়ি চিকিৎসা হবে। আর গরিব আমাদের মতো সাধারণ মানুষের জন্য একটা ব্যবস্থা আছে, একটু লাইন দিতে হবে, একটু ঘর ভাড়া করে থাকতে হবে। তো ওখান থেকে ফিরে আসবার আগেই মাস্টার শামসুল হক সাহেব ফোন করছেন, হুজুর আমি তো রিপোর্ট করলাম, রিপোর্টে বলছে ক্যান্সার নেই, তোমার কোনো অসুবিধা নেই, তুমি বাড়ি চলে যাও। এ কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ দোয়া গ্রহণ করবেন, কবুল করবেন। কখন? যখন আমার মাল হবে হালাল, ঈমান আমার থাকবে, আর আমার নামাজ কাজা হবে না। শেষ রাত্রে উঠে আল্লাহকে আমি দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ এখন তো আমার পাশে কেউ নেই যে আমার কান্না দেখবে, তুমি আর আমি। তুমি তো ঘোষণা করেছো কোরআন শরীফে, বলেছো যে যা চাইবার চেয়ে নে, আমি তো জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছি। কোরআনে আছে না, হাত্তা মাতলাইল ফাজর, কোরআন শরীফের সূরার শেষ আয়াতের অংশটা, এই সময় যা চাইবার চেয়ে নে। আমি আপনি চাইতে গেলে তো হবে না, আমি শর্তগুলো বলেছি। প্রথম হচ্ছে এক, আল্লাহকে মানতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকার করতে হবে, পাঁচবার নামাজ পড়তে হবে, আর যে মাল খাচ্ছি আর গায়ে দিচ্ছি আর ছেলে মেয়েদের খাওয়াচ্ছি ওটা হালাল ইনকাম হতে হবে। ব্যাস, আপনি দেখুন যে আপনিও মোর্তজা সাহেবের মতো, আপনার দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। পীর বলে কোনো বস্তু নেই, পীর বলে কোনো জিনিস কিনতে পাওয়া যায় না যে গেলাম রুমালটা ধরলাম আমি তোকে পীর করে দিলাম, তুই কাল থেকে দোয়া করবি কবুল হবে, ঘোড়ার ডিম হবে, কিচ্ছু হবে না। কারণ শর্তটা মানতে হবে। আমি যদি আল্লাহকে ভয় করি, আমি যদি হারাম না খাই, আমি যদি মানুষের সঙ্গে ইনসাফ করি, আর আমার যদি ঈমান থাকে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমার কাজা না হয়, মসজিদের সঙ্গে পড়বার চেষ্টা করব, না হলে কমপক্ষে জামাতবদ্ধ হয়ে পড়বার চেষ্টা করব, তাহলে দোয়া কবুল হবেই। হবে না মানে? মোর্তজা সাহেবের এই কটা জিনিস ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তিনি একটা কথা বলতেন না, আমি জীবনে মিথ্যা কথা বলি না আর প্রতিশ্রুতি ভঙ্গ করি না। একটাই কথা, যে মানুষটা সারা জীবন মিথ্যা কথা বলে না, সে মানুষ তো মহান মানুষ। সে মানুষ তার কোয়ালিটি আছেই, তাকে পৃথিবীর মানুষ সম্মান দেবেই। আর যে মানুষ প্রতিশ্রুতি ভঙ্গ করে না, বহু মানুষ দেখবেন প্রতিশ্রুতি রাখতে পারে না, কথা বলে কথা রাখতে পারে না, রাজনৈতিক নেতাদের মতো। ও অনেক কথা বলে দেয়, তারপরে আর রাখতে পারে না। আমি আমাদের বাড়িতে, আমাদের বাড়ি খুব পুরনো বাড়ি, পঞ্চাশ বছর আগেকার, সে বাড়ির জানলা দরজা ওই রকমই, ওইখানেই আমার আব্বা থাকতেন, আমি ওই বাড়িতেই থাকি। বহু মানুষ এসেছে, সংসার ভেঙে যাবে, আর টিকবে না, শেষ। বলেছে একবার মোর্তজা সাহেবকে চলতো দেখি, সবাই মিলে নিয়ে এসেছে আত্মীয় স্বজন। কি আল্লাহর রহমত, উনি মেয়েটার সঙ্গে আলাদা কথা বলতেন যে বাবা তুমি একটু ঘোমটা দিয়ে বসো, আমি যে কথাগুলো বলছি তুমি শোনো। আর ছেলেটার সঙ্গেও আলাদা কথা বলতেন, পরিবারের লোকজনের সঙ্গে কথা বলতেন। দোয়া করছি আমি, যাও ইনশাআল্লাহ তোমাদের সংসার হবে, ছেলে পুলে ভালো হবে, ভালো সন্তান হবে। এই যারা আল্লাহর সঙ্গে কানেকশন করতে পারেন তারাই আল্লাহর ওলি। আমার আব্বা মারা গেছেন, বেঁচে থাকলে আমি এই কথা বলতে পারতাম না। তিনি মারা গেছেন বলে বলছি, না হলে বলতো ছেলে বাপের হয়ে বেশ প্রশংসা শুরু করে দিয়েছে। তার মানে এই দিকে যখন মোর্তজা সাহেব আসবেন তখন লোকের লাইন দিয়ে তার কাছে তাবিজ নেবে না, উনি তাবিজ কাউকে দিতেন না। এটা একটা হাসির কথা বলি। একজনের ছেলেকে জিন, ছেলেকে না মেয়েকে আমার মনে নেই, জিন ধরেছে। জিন আপনারা জানেন কোরআন শরীফে আছে জিনের কথা, আল্লাহ জিনকে সৃষ্টি করেছেন, মানুষকেও সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? তারা আল্লাহর ইবাদত করবে। কোরআনে আয়াত আছে না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আছে। তো জিন ধরেছে, তো বলছে হুজুর আপনার কাছে এসেছি জিন ছাড়াতে হবে। বলে জিন আমি কি করে ছাড়াবো? আরে বাবা আমি তো ওই লাইনের লোক নই, তুমি কোনো পীর সাহেবের কাছে যাও। বলছে হুজুর আমি পীর টির বুঝি না, আমি আপনার কাছেই আমি তাবিজ নেব। বলছে আমি তাবিজ দিন, আমি দোয়া করে দিচ্ছি, তোমার মেয়েকে যদি জিন ধরে বা ছেলেকে, তো দোয়া করছি যেন সে সুস্থ হয়ে যায়। বলে এমন জিন ধরেছে তাকে খাওয়াতে পারা যাচ্ছে না, তাকে বেঁধে রাখতে হচ্ছে, আর তার গায়ে এত শক্তি যে চার পাঁচজন মিলে তাকে আমরা মানে কবজা করতে পারছি না। বলে আচ্ছা ঠিক আছে বাবা আমি দোয়া করব। বলে হুজুর দোয়া করলে হবে না, আমাকে একটা তাবিজ দিতে হবে। বলে এই দেখেছো আমি এই তাবিজ, তাবিজের আমি বিপক্ষে, আমার বাড়ির কোনো ছেলের, কোনো কচি, কোনো কোলের বাচ্চা কারো তাবিজ নেই, থাকে না একটা গলায় একটা কোমরে, তো এইসব কোথা থেকে এসেছে? এসব কুসংস্কার। এ তো ব্যবসা বাণিজ্য করতে মাদুলির ব্যবসা শুরু করে দিলে ব্যবসা হবে, কিন্তু আমি এটা করি না। সে ছাড়ে না বান্দা। তারপরে উনি বললেন আচ্ছা বসো, তুমি যখন ছাড়ছই না দেখ বসো। উনি ওপরে গেলেন, ওনার একটা ঘর আছে যেখানে লেখালেখি করতেন, বইপত্র আছে। কিছুক্ষণ পরে ফিরে এসে একটা কাগজ মুড়িয়ে সেটা আবার আর একটা কাগজের ভেতর মুড়িয়ে বললেন এই নাও, এটা তুমি একটা বাজার থেকে একটা মাদুলি কিনবে। মাদুলি জানো তো, ওই দু টাকা তিন টাকা পাঁচ টাকা দাম, এখন হয়তো পাঁচ টাকা হয়েছে, তখন এক টাকায় পাওয়া যায়।
এটা ভরে মোম মোম দিয়ে এটা দেবে, দিয়ে গলায় ঝুলিয়ে দেবে। যাও, তুমি যখন বলছো না, আর কিন্তু কাউকে বলবে না যে আমি এটা দিয়েছি, তাহলে আমার কাছে আবার লাইন পড়ে যাবে। তো বলে জি হ্যাঁ। কিছুদিন পরে সে লোক চলে এসেছে, হুজুর ভালো হয়ে গেছে, একদম ভালো হয়ে গেছে, আর একদম সুস্থ, তাকে আর চেনা যাচ্ছে না। তো উনি তখন বলছেন যে শোনো, ওই কি লিখেছি আমি তোমাকে বলছি না, ওটা আল্লাহর ক্ষমতা, আল্লাহ জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ যদি বলেন জিন তুই সরে যা, সরে যাবে। আল্লাহ যদি মনে করেন যে আচ্ছা জিন তুই ওকে ধর কিছুদিনের জন্য, ধর, বাড়ির লোককে পেরেশান কর, বাড়ির লোক খুব বাড়াবাড়ি করছে, কখন কি অবস্থা হবে আমরা জানি না। আমি তখন পরে জিজ্ঞাসা করলাম যে আপনি তাবিজ দেন না তো তাবিজে কি লিখলেন? তাবিজে তো অনেক কিছু লিখতে হয়। এই সব ঘর কাটে, চৌকো চৌকো ঘর কেটে দেখবেন অনেক দোকানে দেখবেন টাঙানো থাকে, বলে দোকান আর মাকান কে বরকত কে লিয়ে টাঙিয়ে দেয় না। আরে দোকান আর মাকান কে বরকত কে লিয়ে টাঙাতে হবে কেন? তুমি নিজে বরকতের জিনিস তোমার মুখস্থ হয়নি? বলে আমাকে জিন ধরবে, আপনি ফুঁক দিয়ে দেন। তো লোকে ফুঁক দেবে কেন? তুমি নিজে ফুঁক দিতে পারছো না? সূরা ফাতিহা পড়বে আর সূরা ফালাক, সূরা নাস আর সূরা ইখলাস পড়ে ফুঁক দেবে, জিন জিন ভূত বলে যাই আছে সে আসবে কি করে? ভাড়া করে আনতে হবে কেন? এই ভাড়া করা প্রথা, এটাই ব্যবসা বাণিজ্য। এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মে এই ভাড়া করা প্রথা আছে। এটা ধর্মের কুসংস্কার, ইসলাম ধর্মের নয়, সব ধর্মেরই এটা কুসংস্কার যে সেই লোকটা সে কারোর উপর নির্ভর করে। এখনো আমরা জানাজার নামাজ পড়াবার জন্য একজনকে নিয়ে আসি, কারণ কি? আমার ফ্যামিলি থেকে একজন কেউ তৈরি হলো না যে আমার মায়ের জানাজা পড়িয়ে দিতে পারে, আমার বাপের জানাজা পড়িয়ে দিতে পারে। তাহলে জানাজা পড়বার জন্য যে বিশাল বড় পাণ্ডিত্য লাগে তা তো লাগে না। ঈদের নামাজ পড়াবার জন্য বিশাল পাণ্ডিত্য লাগে না, দু তিনটে কোয়ালিটি তার মধ্যে থাকলেই হবে। কি? তার ইসলাম অনুযায়ী তার পোশাক আশাক, তার চেহারা ইসলাম অনুযায়ী হবে, আর পাক সাফ থাকবে, আর যেটা পড়বে সেটা শুদ্ধ পড়বে। তিনটে তো কথা, ইমান তো তার আছেই। এই তিনটে জিনিস শেখার জন্যে পাঁচ সাত বছর ধরে আলেম হবার দরকার নেই, মাদ্রাসায় যাবার দরকার নেই, শামসুল উলুম, ওই মদিনাতুল উলুম, এইসব যাওয়ায় যাওয়ার দেখার দরকার নেই। আপনি যদি মনে করেন এটা শিখবো, যে কোনো আলেম, যে কোনো ভালো আলেম বা কোনো মাদ্রাসায় গিয়ে আপনি যদি দিন মানে মাস তিনেক একটা ট্রেনিং নেন, মাস তিনেক, যে আমার বাড়িতে তো অনেক ছেলে পুলে, ভাইপো, ভাগনা এসব আছে, আপনি একটা ছেলেকে এইটুকু শিখিয়ে দেন যে সে যেন নামাজ পড়াবার উপযুক্ত হয়। আর যে নামাজ পড়াতে পারবে সে জানাজার নামাজও পড়াতে পারবে, যে জুমার নামাজ পড়াতে পারবে সে ঈদের নামাজও পড়াতে পারবে। তাহলে এই ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। আমাদের সমাজে অনেক কাজ আছে। আমি আপনাদেরকে তার কথা এই জন্যই বলছি, তার পরিচয় আমার পরিচয়, আমার নিজস্ব কোনো পরিচয় নেই। হ্যাঁ, আমরা পড়াশোনা করেছি, তিনি আমাদেরকে শিক্ষা, পিতা হিসাবে শিক্ষা দিয়েছেন, মাদ্রাসাতেও আমরা পড়েছি, ইউনিভার্সিটিতেও পড়েছি, কলেজেও পড়েছি, কিন্তু তিনি যদি আমার আব্বা না হতেন আপনারা আমাকে ডাকতে যেতেন না। সেই জন্যে আমরা আপনাদের কাছে, আমি যে উপস্থিত হতে পেরেছি, আমি একা নই, এখানে আমার সঙ্গে আরো বহু মানুষ তার সেই কর্মকাণ্ডে যুক্ত আছে। আমি তাদেরই প্রতিনিধি হয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা যারা এখানে ধৈর্য ধরে শুনছেন, বসছেন, ধর্মীয় একটা আলোচনা হচ্ছে, এখানে ইসলাম ধর্মের আলোচনা হবে, এটা খুব বাস্তব কথা। কিন্তু ইসলাম ধর্মের আলোচনার সঙ্গে সঙ্গে অন্য ধর্মের আলোচনা হওয়া এখানে কোনো বাধা নেই। অর্থাৎ এখন একটা আমাদের নিয়ম হয়েছে, যখন কোনো ধর্মসভা হচ্ছে সেখানে হিন্দুর একজন, হিন্দু ধর্মের একজন প্রতিনিধিকে আনা হচ্ছে, কোনো মহারাজকে আনা হচ্ছে। এই কিছুদিন আগেই আমরা মেমারিতে করলাম, হিন্দু ধর্মের একজন মহারাজ এলেন, বৌদ্ধ ধর্মের একজন ভিক্ষু এলেন, হিন্দু বৌদ্ধ শিখ ধর্মের একজন প্রতিনিধি এলেন, দলিতদের একজন প্রতিনিধি এলেন, আর মুসলিম তো ছিলই। ইভিন আমরা ফুরফুরার ওই তোহা সিদ্দিকী সাহেবকেও আমরা নিয়ে গিয়েছিলাম। কিছুদিন আগে আমাদের আরেকটা স্কুল রহমতে আলম মিশন বলে উত্তর চব্বিশ পরগনার ওই ইয়ের কাছে, আপনার উত্তর চব্বিশ পরগনা জেলায়, তো ওখানে আমরা একটা অনুষ্ঠান হলো, সেখানে হিন্দু মহারাজা ছিলেন। তাহলে এটা শুধুমাত্র মুসলিমদের অনুষ্ঠান এইরকম ব্যাপারটা নয়। একটা খোলা জায়গায় যখন আমরা একটা অনুষ্ঠান করছি, এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের, এই পাশেই একটা চার্চ আছে। আমার দেখে খুব ভালো লাগলো যে এরকম একটা সম্প্রীতির জায়গা, যেখানে ব্যবসায়ীরা হিন্দু, এখানে বসবাস করেন হিন্দু মুসলিম মিলে, আর পাশে একটা চার্চ রয়েছে। এইরকম সম্প্রীতির উদাহরণ তো ভারত। এই ভারতের কথাই তো ভেবেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই ভারতের কথাই তো নজরুল ইসলাম ভেবেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন এবং মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গাফফার খান, তারা ডক্টর এপিজে আব্দুল কালাম, সবাই তো এই ভারতেরই সন্তান। বিরোধ কেন হলো? বিরোধ সৃষ্টি হলো কেন? বিরোধ কোথা থেকে আসলো? এই বিরোধ আপনারা ইতিহাস যারা জানেন, যারা পড়েছেন, ইতিহাসে দুটো দিক আছে, একটা হচ্ছে সরকারি দিক, একটা হচ্ছে বেসরকারি দিক। ইতিহাস সরকারিতে বিশ্ববিদ্যালয়ে কলেজে যা পড়ানো হয় তা বেশিরভাগটাই মিথ্যা ইতিহাস, সত্য নয়। যদি বলেন আপনি এই কথা বলছেন, তাহলে সরকারি সব ইতিহাসকে দোষারোপ করবার মতো সাহস আপনার হলো কি করে? আপনি এই সাহসটা আমার নয়। আমি তো গোলাম মুর্তজার পুত্র কাজী মোহাম্মদ ইয়াসিন, আমার বাড়ি মেমারি বর্ধমান, আমি অত বিখ্যাত মানুষ নই। এই কথাটা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন। তার বই আপনারা পড়ুন, রবীন্দ্র রচনাবলী, তিনি সেখানে বলে গেছেন যে যে ইতিহাস পড়িয়া এবং মুখস্থ করিয়া আমরা পরীক্ষা দিই এবং উত্তীর্ণ হই, ভারতবর্ষের সেই সরকারি ইতিহাস অধিকাংশই মিথ্যা, ভুলে ভরা। এটা রবীন্দ্রনাথের কথা, আমার কথা নয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি অস্বীকার করতে পারেন? কার বুকের পাঠা আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষের বক্তব্যকে চ্যালেঞ্জ করতে পারে? তিনি একজন দার্শনিক ছিলেন, তিনি একজন কবি ছিলেন, তিনি একজন সুরকার ছিলেন, তিনি একজন গীতিকার ছিলেন, তিনি একজন নাট্যকার ছিলেন। তিনি ছিলেন না কোন জিনিসটা, তাকে পড়তে হলে আমার সারা জীবন কেটে যাবে, তাকে আমরা হয়তো পড়া শেষ করে উঠতে পারবো না। অনেক গল্প উপন্যাস পৃথিবীতে আছে, অনেকে একশোটা বই লিখেছেন, দুশোটা বই লিখেছেন, সব পড়ে শেষ করা যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর পড়ে শেষ হবে, কিন্তু আপনি আপনাকে ফিরে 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 পড়তে হবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাব, যে তত্ত্ব, যে গভীরতা, সেই গভীরতায় পৌঁছানো সুকঠিন ব্যাপার, সুকঠিন ব্যাপার। সারা পৃথিবী তার সেই কাব্যের কাছে, কবিতার কাছে মাথা নত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর যদি কথা বলতে পারেন যে সরকারি ইতিহাস যা আমরা পড়ে মুখস্থ করে পরীক্ষা দিই তা মিথ্যা ইতিহাস, তা ভুলে ভরা, এ কথা শুধু রবীন্দ্রনাথ ঠাকুর বলেননি, অনেক ঐতিহাসিক বলেছেন। এখনকার দিনে আপনারা যাদের নাম হয়তো অনেকে শুনেছেন, আমি দু একজনের নাম বলছি। কিছুদিন আগেই মারা গেলেন একজন বিখ্যাত ঐতিহাসিক, তার নাম রমিলা থাপার। তিনি মহিলা, অত্যন্ত সুন্দরী, অত্যন্ত ফর্সা রমিলা থাপার। তার বইগুলো যদি আপনারা পড়েন বুঝতে পারবেন যে ইতিহাস মিথ্যায় ভরা। আর এই মিথ্যা ইতিহাসই আমাদের হিন্দু মুসলিম ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়েছে। এর বীজ বপন করেছিল ইংরেজরা। এই ইংরেজরা, এটা আপনারা ইতিহাসে পড়েছেন, পড়বেন, যদি পড়া না হয়ে থাকে আমার আব্বার লেখার দু একটা বই যদি পড়েন, আপনাদের কাছে নিশ্চয়ই, আপনাদের কাছে অনেকের কাছেই আছে ওই বইটা। যদি মনে করেন সাড়ে তিনশো টাকা দিয়ে বই কিনতে পারবো না, ওনার চেপে রাখি ইতিহাসের তো অনেক দাম, না অত টাকা দিয়ে বই কেনার দরকার নেই, তিরিশ টাকা দিয়ে একটা বই কিনবেন, মাত্র তিরিশ টাকা দাম। সেই বইটার নাম এ সত্য গোপন কেন। পড়ে দেখবেন যে আমরা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করলো কে? রাজা রামমোহন রায়ের মতো মানুষ। তিনি যখন ছিলেন তখন তিনি মুসলিমদেরকে শত্রু বললেন না, কিন্তু যখনই আরএসএস তৈরি হলো, যখনই বিশ্ব হিন্দু পরিষদ তৈরি হলো, যখনই জনসংঘ তৈরি হলো, যখনই গোলওয়ালকর এলেন, যখনই হেগড়েওয়ার এলেন, তখন একটা নতুন করে একটা সৃষ্টি হয়ে গেল। একশো বছর পূর্তি হচ্ছে আরএসএস এর, একশো বছর তারা ভারতে কাজ করছেন। তাদের একটা আইডিওলজি আছে। আইডিওলজি কি না, এই দেশে মুসলিমরা থাকলে আমাদের খাবার ভাগ হয়ে যাচ্ছে, আমার একশো টাকা, এই একশো টাকা ভাগ হয়ে যাচ্ছে, মুসলিমরাও খেয়ে নিচ্ছে। এরা কত পার্সেন্ট আছে? পনেরো পার্সেন্ট। একশো চল্লিশ কোটি দেশ, সেখানে যদি পনেরো পার্সেন্ট মানে কত হয়? কুড়ি একুশ কোটি। এই একুশ কোটি মানুষ তাদের থাকলে আমাদের বিপদ। এ কথা কোনো মনীষী বলে যাননি, স্বামী বিবেকানন্দও বলে যাননি। দেখান, স্বামী বিবেকানন্দ যত রচনাবলী আছে, রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে রামকৃষ্ণ বেলুড় মঠ হচ্ছে সারা পৃথিবীর হেড, প্রধান কেন্দ্র, সেখানে তিনি কথা কোথাও বলেছেন যে মুসলমানদের ভোটের অধিকার কেড়ে নিতে হবে? দেখাতে পারবেন না। অথচ স্বামী বিবেকানন্দকে নিয়েই আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ তারা বলেন ইনি হচ্ছেন আমাদের পথপ্রদর্শক। পথপ্রদর্শক বানালেই হবে না। সিরিয়াতে মুসলিমদেরকে মারছে আর দাঙ্গা করছে আর ওই গুলি করছে মুখে কাপড় বেঁধে, তার পতাকায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা কি নবী?